বৈরাগ্যের দ্বারা তীব্র ভক্তিযোগে তুমি আমার কাছে থাকতে পারবে। কিন্তু আমি তো, আমার তো ভক্তিই নেই, আমি থাকবো কি করে? কি করে বুঝবো আমার ভক্তি আসছে কি আসছে না? বলছে সেটা তোমাকে আগে নিজেকে বিচার করতে হবে। প্রকৃতি পুরুষের বিবেক চাই। প্রকৃতি ক্রিয়াত্মকা কাজ করছে, আর পুরুষ সেটা দর্শন করছে। পুরুষ সাক্ষী রূপে ভিতরে আছে, প্রত্যেকের মধ্যে আছে, জীবের মধ্যে। জীবাত্মা কিছু করেনও না, জীবাত্মার সঙ্গে পরমাত্মার যোগ, দুজনে অভিন্ন। কিন্তু জীবাত্মা যেন মনে করে আমি সুখ দুঃখ ভোগ করছি, আমি সুখী, আমি দুঃখী, আমি কর্তা, এসব ভোগ করে। আর পরমাত্মা দূর থেকে দেখছেন নীরব হয়ে সাক্ষী স্বরূপে। তোমার প্রকৃতির ক্রিয়াকে বিচারের দ্বারা তোমাকে পুরুষের থেকে আলাদা করে দেখতে হবে। কপিল ভগবান এটা বললেন। অর্থাৎ আত্মসমীক্ষণ, আত্মানুশীলন, আত্মবোধের জন্যে, আত্মবান হওয়ার জন্যে এটা দরকার। নিজেকে জানা, আপনাকেই জানা আমার ফুরাবে না, ফুরাবে না। জন্মালাম, বড় হলাম, উদ্ভিদের মতো জীবনযাপন করলাম, বংশবৃদ্ধি করলাম, মরে গেলাম। এইটা কি শুধু মানুষের কাজ জীবনে? মানুষ জন্ম হয়েছে কেন? মানুষ জন্ম হয়েছে ভগবানের কথা, ভগবান নিজে বলেছেন তুমি আমার মধ্যে বাস করবে, আমার কর্ম করবে, আমার কর্ম করতে করতে তোমার কর্মের আসক্তি চলে যাবে, আমাকে তুমি ভালোবাসবে, আমার জন্য তুমি কাজ করবে, তারপরে তোমার কোনো, তোমার কারুর প্রতি তোমার শত্রুতা থাকবে না। নির্বৈর সর্বভূতেষু, যে এরকম হয় সে আমাকে পায়। কপিল ভগবানও বললেন যে পরম পদে আমার কাছে পৌঁছাবে এই রকম পথ ধরে, ক্রম ধরে, নতত্র মৃত্যু হাস। পংক্তিটা কি সুন্দর! সেখানে মৃত্যুর হাসি নেই, অর্থাৎ মৃত্যু কোনো ভয় দেখাতে পারবে না। নতত্র পরম পদম বলছেন, পরম পদে যে পৌঁছাবে আমার পদে, মনমনা পদম মত পদম আপনতি, যখন আমার পদকে পাবে সেখানে কি হবে? তদ্গত, যেটা গীতায় বলেছেন, যদ্গত্বা না নিবর্তন্তে তদ্ধাম পরমং মম, ন তদ্ভাষয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক, যদ্গত্বা না নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। ভগবানের ধাম কোথায় আছে? বাইরে আছে? আকাশে আছে? মাটিতে আছে? কোথাও না, আমার নিজের ভিতরেই ভগবানের ধাম, পরম পদ, তদ্বিষ্ণু পরমং পদম।
আমরা মন্ত্র পড়ার সময় বলি না, সংকল্পের সময়, বিষ্ণুর সেইটি পরম পদ সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরা আততম। সমস্ত জগৎ ছেয়ে, আকাশ বাতাস ছেয়ে আতত হয়ে আছেন সেই শ্রী, তার চক্ষু, তার অস্তিত্ব, তার মধ্যে আমরা বাস করছি। এই পরম পদেই আমরা বাস করছি, সেইটি পরম পদ, যেখানে গেলে আর কেউ ফেরে না। অর্থাৎ সেটা মরে টরে যাওয়ার পরের কথা বলা হয়নি, সেটা ভুল ব্যাখ্যা করা হয়েছে যে মৃত্যুর পরে সেই মোক্ষ লাভ হবে। এইটাই আমাদের প্রাচীন শাস্ত্র সদাই তাই বুঝিয়েছে যে মোক্ষ লাভের তার জন্য সন্ন্যাসের প্রাধান্য ছিল, যে সন্ন্যাসের লাভ করতে গেলে, মোক্ষ লাভ করতে গেলে তোমাকে সব ছাড়তে হবে, ওই মৃত্যুর পরে সেই কঠোর কৃচ্ছ সাধন করতে হবে জীবনে, তপস্যা করতে হবে। তপস্যার প্রয়োজন আছে, তপস্যা করতে হয়, কিন্তু সেটা এই জীবনেই পাওয়ার জন্যে। জীবন ছেড়ে গিয়ে মৃত্যুর পরে, এটা শ্রী অরবিন্দ একালে এসে বললেন যে এই জীবনেই আমরা একটু সাবিত্রীর দুটো লাইন দেখব যে এই মর্ত জীবনের মধ্যে অমর্ত জীবন, ইমর্টাল ইন মর্টালিটি, অমর্ত জীবন আছে এই মর্ত জীবনের মধ্যে, তাকে খুঁজে বার করতে হবে, তবেই জীবন দিব্য হবে। আমার গুরুদেব তো যে ভাগবত সমাজ গড়তে চেয়েছিলেন, দিব্য জীবনকে তৈরি করতে, তাই জন্য বলেছেন আমি অনেক মঠাশ্রম তৈরি করতে পারতাম, অনেক তিনতলা বাড়ি, মঠ আশ্রম, অনেক ভক্ত শিষ্য করতে পারতাম, কিন্তু তাতে তো জীবনের কোনো রূপান্তর হবে না, জীবন তো দিব্য হবে না, এই প্রাকৃত জীবন প্রাকৃতই থেকে যাবে, ভাগবত জীবন হবে না। তাই তিনি আমার গুরুদেব চাইতেন যে প্রতিটা গৃহই আশ্রম হবে, সংসার আশ্রম। আশ্রম মানে কি? আ উপসর্গ শ্রম। আশ্রমে কি হয়? সবাই কাজ করে, শ্রম দান করে, নিঃস্বার্থভাবে শ্রম দান করে। তার জন্যে না আশ্রমের যিনি অধীশ্বর, রাজা রাজরাজেশ্বর, যিনি আশ্রমের মালিক ভগবান, তারকে প্রীতির জন্য কাজ করতে হয়। তাই আ ব্যক্তার্থে অব্যয় যেটা, যেমন আমরা বলি আবাল বৃদ্ধ বনিতা, আসমুদ্র হিমাচল, তাহলে আশ্রম, তোমার শ্রমটাকে দিতে হবে। আমাদের তো চতুরাশ্রম প্রথা ছিল না, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, ভৈক্ষ, সেগুলোকে আশ্রম বলা হচ্ছে। কেন? তুমি শ্রম দান করবে। শ্রম দান করবে কেন? নিজের স্বার্থের জন্য নয়, নিজের শুধুমাত্র নিজের সুখের জন্য নয়। মানুষ কি চায়? দুটো চায়, একটা ভোগ, একটা ঐশ্বর্য।
সব সময় মানুষের দুটো চাহিদা, ঐশ্বর্য চায় জীবনে, সম্পদে, নামে, যশে, সন্তানের মধ্যে দিয়ে সর্বদা ঐশ্বর্যের আকাঙ্ক্ষা করে আর ভোগের আকাঙ্ক্ষা করে।